দেখো my dear students, প্রকাশিত হয়েছে Assam Public Service Commission. Assam Public Service Commission কী হচ্ছে, লেকচারার পোস্টে কিন্তু লোক নেবে। কি বলছে দেখো, Assam Public Service Commission invites application from Indian citizens as defined in Article 5 to 8 of the Constitution of India under mentioned post under Assam government in the scales of pay as indicated below and carrying usual allowance as admissible rules of the government of Assam. For the post of lecturer in DIET under the Directorate of SCERT Assam. Name of vacancy total বলেছে 159টা পোস্ট, 159টা পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট হবে। স্কেল অফ পে বলেছে 30,000 থেকে 1,10,000, গ্রেড পে 13,500, পে ব্যান্ড হচ্ছে level 4। Okay, age not more should be 21 থেকে 38 বছরের মধ্যে 1/1/2024 অনুসারে, এবং এসসি এসটি ওবিসি অর্থাৎ এজ রিল্যাক্সেশন যেরকম যেরকম থাকে সেই রকম সেরকমের উপর বেস করে কিন্তু এজ রিল্যাক্সেশন থাকবে। তো এটা আমি বলছি না, নোটিফিকেশানটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে। The candidates age limit যেটা মাধ্যমিকে থাকবে সেইভাবেই মানে ক্লিয়ার কাট বলে দিয়েছে। এছাড়া পিডব্লিউবিডি ক্যাটাগরি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রেও এই সার্টিফিকেট না থাকতে হবে, ঠিক আছে। তো এটা তোমরা নোটিফিকেশানটা দেখে নেবে। আচ্ছা, লেকচারার পোস্টে এখানে কি বলছে, 55 জন লোক নেওয়া হবে, 11খানা ল্যাঙ্গুয়েজ, 6টা ইংলিশ, 5টা হচ্ছে আসামিস। ওপেন ক্যাটাগরি এসসি এসটি যে সমস্ত অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি লিস্ট কিন্তু এখানে দিয়েছে। ওকে, এবং এর সাথে যে qualification details, in details qualification দিয়েছে, মাস্টার্সে কত পার্সেন্ট পেতে হবে, এমএডে কত পেতে হবে, net set এ কত পেতে হবে, রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে হতে হবে, এই সমস্ত কিছু ইন ডিটেলস কিন্তু ইনফরমেশান তারা দিয়েছে। এবং এর সাথে ওপেন ক্যাটাগরি হিসাবে সেই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সিলেকশান দিয়েছে। তো এই হচ্ছে মূলত আসামের লোকসভা আয়োগের নিয়োগ। ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে দেখো টোটাল 8টা ওপেন ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি যাকে বলা হয়ে থাকে, এছাড়া এসসি এসটি রিজার্ভ টোটাল যে সমস্ত যে ক্যাটাগরি দিয়ে পুরোপুরি ভাগ করে দিয়েছে তার, এবং ডেজারেবল কোয়ালিফিকেশান দিয়ে দিয়ে বলে দিয়েছে যে মাস্টার্সে কত পেতে হবে, সেই ইন ডিটেলস কোয়ালিফিকেশানটাও কিন্তু জানিয়ে দিয়েছে। তো এইখানে ইন ডিটেলস ঠিক তেমনিভাবে সায়েন্সে দেখো, সায়েন্সে পোস্টে 8টা পোস্টে কিন্তু লোক নেবে। তো এইখানে তারা পুরো ইন ডিটেলসে দিয়ে দিয়েছে যে ক্যাটাগরি ওয়াইজ ডিভিশন, কোন ক্যাটাগরিতে কত লোক নেবে ইন ডিটেলসে কিন্তু তারা কিন্তু এখানে বলে দিয়েছে।
আচ্ছা, তারপরে হচ্ছে সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্সেও এখানে 12 জন পোস্টে কিন্তু লোক নেওয়া হবে, 12টা পোস্টে। ওকে, 12টা পোস্টে সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল সায়েন্সের যে সমস্ত ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তাদেরকে ইন ডিটেলসে বলে দেওয়া হয়েছে যে সোশ্যাল সায়েন্সে কত তার ডেজারেবল কোয়ালিফিকেশান। সবার ক্ষেত্রে ডেজারেবল কোয়ালিফিকেশান হ্যাঁ প্রায় সমানই দেখে। ফিজিক্যাল সায়েন্সে 5টা এবং ক্যাটাগরি ওয়াইজ তার ডিভিশন এবং এডুকেশন কোয়ালিফিকেশান বলে দিয়েছে। এছাড়া ফাউন্ডেশন অফ এডুকেশান সেই কোর্সেও কিন্তু ইন ডিটেলসে বলে দিয়েছে কত সংখ্যক নির্দিষ্ট ক্যাটাগরি স্কেলে, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ ডিভিশনে রিক্রুটমেন্ট যেটা হবে। এছাড়া আর্ট এডুকেশানে এখানে 4টে পোস্ট, এখানে ওপরে পোস্ট লেখা এবং ক্যাটাগরি ওয়াইজ ইন ডিটেলস তার education qualification, desirable education qualification. R lecturer in service in এডুকেশনের ফিল্ডে এখানে হচ্ছে 12টা, এই যে রিক্রুটমেন্ট বেসিসে ইন ডিটেলসে বলে দিয়েছে এবং তার যে ডিভিশনাল ইয়ে। এবং এখানে লেকচারার ডিস্ট্রিক্ট রিসোর্স ইউনিটে সেখানে আন্ডার এসসিইআরটির মধ্যে কিন্তু 39টা পোস্ট টোটাল এখানে তার ডিভিশন করে পুরো বলে দিয়েছে। গ্র্যান্ড টোটাল এখানে 50টা এবং ওপেন ক্যাটাগরিতে 39টা আছে। ক্লিয়ার? তো এইটা তোমরা কিন্তু অবশ্যই ফলো আপ করে নেবে। আচ্ছা, এবং তার সাথে সাথে লেকচারার ইন প্ল্যানিং এখানে কিন্তু 10টা পোস্ট, সেই 10টা পোস্টে ইন ডিটেলস নোটিফিকেশান দিয়ে তারা কিন্তু বলে দিয়েছে যে কোথায় কোথায় কত সংখ্যক ক্যাটাগরি ওয়াইজ লোক কিন্তু তারা রিক্রুটমেন্ট করবে। আচ্ছা, তারপরে তার এডুকেশান ডেজারেবল যে এডুকেশান কোয়ালিফিকেশান, সেই ডেজারেবল এডুকেশান কোয়ালিফিকেশান ইন ডিটেলসে কিন্তু বলে দিয়েছে। এবং লেকচারার কাম, এ দেখো লেকচারার এইটা পোস্টটা ভালো পোস্ট, যে ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট এভলিউশন, এটা হচ্ছে সিএমডিই পোস্ট। তো সিএমডিই পোস্টে টোটাল এখানে 10টা রিক্রুটমেন্ট হবে, তো তার ক্যাটাগরি ওয়াইজ ডিভিশন কিন্তু দিয়েছে। ওকে, তারপরে দেখো এ তার এডুকেশন কোয়ালিফিকেশান পুরো ইন ডিটেলসে তারা কিন্তু জানিয়ে দিয়েছে। আচ্ছা, লেকচারার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য 10টা পোস্ট, সেই 10টা পোস্টের মধ্যে কোথায় কার কী ক্যাটাগরি ওয়াইজ রিক্রুটমেন্ট হবে পুরো ক্যাটাগরি ওয়াইজ রিক্রুটমেন্ট কিন্তু বলে দিয়েছে। এইভাবে প্রত্যেকটা। আবার দেখো লেকচারার এডুকেশনাল টেকনোলজিতে 8টা পোস্ট দিয়েছে। তো লেকচারার এডুকেশন টেকনোলজি রিক্রুটমেন্টের ক্ষেত্রে যারা যারা ইচ্ছুক বা যাদের কোয়ালিফিকেশান আছে তাদের কিন্তু ইন ডিটেলসে পুরো শিডিউল বেসিসে বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি অ্যাজ পার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, এই যে নম্বর স্টার্টিং 29/7, ক্লোজিং ডেট 28/8, আর লাস্ট ডেট ফর পেমেন্ট হচ্ছে 30/8। অর্থাৎ তোমরা 28/8টাই ধরে রাখো, 28/8/2024 is the last date.
ওকে, তো যারা যারা এই ডেটের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং অ্যাপ্লিকেশান ফিস বলে দিয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য, এসসি ক্যাটাগরির জন্য, ওবিসি ক্যাটাগরির জন্য, টোটাল বিপিএল এবং PWD total in details application schedule করে বলে দেওয়া হয়েছে কত কোন ক্যাটাগরিতে কত জন লোককে কিন্তু নেওয়া হবে। ওকে, তো ইন ডিটেলস আমি পুরো প্রত্যেকটা ডকুমেন্টারিটা আমি দিয়ে দিলাম, ইন ডিটেলসে আলোচনা করে দিলাম, যাতে করে তোমাদের কোনো কিছু বুঝতে বা কোনো কিছু সমস্যা হলে অসুবিধে না হয়। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি যে এই যে 10টা থেকে যদি কোনো টেকনোলজিক্যালি কোনো প্রবলেম হয় তাহলে পেমেন্ট রিলেটেড, তাহলে এখানে যে টোল ফ্রি নম্বর আছে সেখানে কিন্তু তোমরা ফোন করে 10টা থেকে 6টার মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে তোমরা সেই জিনিসের প্রবলেমগুলো জানাতে পারবে। তো কী কী ডিটেলস লাগবে, কী কী সমস্ত কিছু প্রোভাইড আমি করে দিলাম। যে সমস্ত ক্যান্ডিডেট ডকুমেন্টস, এই যে ভেরিফিকেশানে কী কী লাগবে, তোমরা ভিডিও পজ করে করে ইন ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে ইচ্ছুক বা করতে চাও তারা কিন্তু আবেদন করতে পারো। এটা 23 জুলাই অলরেডি ডিক্লিয়ার্ড, আমি নোটিশটা জারি করে দিলাম, তোমরা কিন্তু দেখতে পাবে।